নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম যে বাজারের মধ্যে কিন্তু আজকে ভোলাটাইল মুভ দেখবেন, তাই কিন্তু ঘটেছে। এবং বলেছিলাম যে এগারোটা থেকে একটা এই টাইমটার মধ্যে ট্রেড করবেন না, কারণ এখানে ভোলাটাইল মুভ কিন্তু খুব বেশি হবে, কারণ বাজেট সেশন সেই সময় চলবে। দেখতেই পেয়েছেন বাজেট সেশনের সময় কিন্তু স্ট্রেট তলার দিকে ফল, আর তারপরে কিন্তু বাজার আস্তে আস্তে রিকভারি করে উপরের দিকে। এই জায়গাটা পর্যন্ত দেখতে পেয়েছেন। মর্নিং এর জন্য কি বলেছিলাম যে যদি দেখা যায় যে একটা ট্রেডিং মুভ ইন্টারডেতে পেয়েছেন মর্নিং সেশনেই, সেখানে কিন্তু আপনারা ট্রেড করতে পারেন এবং ছোটখাটো একটা প্রফিট নিতে পারেন, তারপর কিন্তু আর ট্রেড করতে যাবেন না। দেখতেই পেয়েছেন আজ শর্ট পাওয়া গেছে ঠিক এই জায়গাটা কিন্তু দেখার পর থেকে এতটা পর্যন্ত কিন্তু শর্ট আজকের দিনে সবাই পেয়েছেন, টেকনিক্যালি মুভ কিন্তু হয়েছে। তারপর বাজেট সেশন শুরু, এই জায়গাটায় ট্রেড হয়নি। তারপরে একটা ছোটখাটো ট্রেডিং সেট তৈরি করেছিলাম ঠিক এই জায়গাটা দেখার পর থেকে। এবার এর মধ্যে নিশ্চয়ই বুঝতে পারবেন যারা টেকনিক্যালটা শিখেছেন যে এখানে কেন শর্ট করেছিলাম, এবং প্রথম পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যেই কিন্তু একটা বড় পতন একটা ঘটে গেল এবং এই জায়গাটার মধ্যেই কিন্তু এক্সিট, এত দূর পর্যন্ত তলায় কিন্তু আর দেখতে পাইনি। তারপরে যে এখান থেকে যে রিকভার হয়েছে, এখানে মুভটা ছিল কিন্তু অন্যরকম টাইপের, তো এই মুভের উপর কিন্তু ভরসা করতে পারছিলাম না, তাই ট্রেডটাও করিনি। আলটিমেট কিন্তু উপরের দিকেই কভার হয়েছে। এই পর্যন্ত তো বোঝাই গেল। ব্যাংক নিফটিতে তো সেই রকমই প্রায় সিচুয়েশন, কিন্তু আরো ভোলাটিলিটি বেশি ছিল। তো ব্যাংক নিফটিতে আজকের দিনে কিন্তু কোনো রকম ট্রেডিং সেট তৈরি করতে যায়নি। বাজেট সেশনে যখন শুরু হয় তারপর থেকেই একটা মুভ সেলের দিকে পেয়েছিলাম, তার আগে একটা টেকনিক্যালি মুভ সেলের দিকে পেয়েছিলাম। তারপর এই যে বাই মুভটা, এই বাই মুভটা কিন্তু ক্যাপচার করতে পারিনি আজকের দিনে, কারণ অনেকটা ভোলাটিলিটি মার্কেটের মধ্যে চলছিল। রিকভার হবে তো বুঝতে পারছিলাম, কিন্তু এত প্রাইস আপ ডাউন করছিল, তো সেইখানে ধরার সাহস কিন্তু আজকের দিনে হচ্ছিল না। যাই হোক, করলেও হয়তো ছোট কোয়ান্টিটিতে করতাম, কিন্তু যদি একটা বড় কোয়ান্টিটি ইনভেস্ট করতাম নর্মাল মার্কেটে, সেই সব জায়গায় কিন্তু প্রফিট ভালো দেয়, এখানে কিন্তু প্রফিট চলে যাওয়ার চান্সেস বেশি থাকে। সেই জন্য ছোট কোয়ান্টিটিতে ট্রেডও কিন্তু ট্রাই করিনি। আজকের দিনের বাজেটের কথা যদি বলেন, সেটা এটা কি ধরনের বাজেট সেটাই কিন্তু বোঝা সমস্যা হচ্ছে। তো অন্ধ্রপ্রদেশ বলুন, বিহার বলুন, এখানে কিন্তু ঢালাও প্যাকেজ দিয়েছে। সেই পয়সাগুলো তুলবে কোথা থেকে? ট্রেডারদের ঘর থেকে। সেই জন্য লং টার্মের ট্যাক্স দশ পার্সেন্ট যেখানে ছিল সেখান থেকে বাড়িয়ে করে দেওয়া হলো সাড়ে বারো পার্সেন্ট। মানে এক বছরের উপর যেসব স্টক আপনারা যদি কিনে রাখেন সেইখানে কিন্তু এই ট্যাক্সটা বেড়ে গেল। তার মানে সোজাসুজি যদি এক লাখ টাকার আপনার প্রফিট হয়ে থাকে কোনো স্টকের মধ্যে বছরে, সেখানে কিন্তু দশ হাজার টাকা দিতে হতো, সেখানে এখন সাড়ে বারো হাজার টাকা দিতে হবে। এবার যদি ধরুন শর্ট টার্ম ট্যাক্স, মানে ছ মাস আট মাস রাখলেন, একটা মোমেন্টাম ট্রেড করলেন, যেরকম আমরা করি, যেটা টেকনিক্যাল মেনে মেনে, তো এই জায়গাটায় পনেরো পার্সেন্ট ছিল, তো পনেরো পার্সেন্ট থেকে হয়ে গেল হচ্ছে কুড়ি পার্সেন্ট। তার মানে এক লাখ টাকায় যদি পনেরো হাজার টাকা আপনি প্রফিট করেন, সেখান থেকে কিন্তু এখন আর দাঁড়াচ্ছে কুড়ি হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা কিন্তু এক্সট্রা দিতে হচ্ছে। এই রকম করেই কিন্তু ভেবে নিতে পারেন। এবার এক লাখই পোর্টফোলিও না এক কোটি পোর্টফোলিও না একশো কোটি পোর্টফোলিও, সেটা ডিফারেন্ট ম্যাটার, কিন্তু মনে রাখবেন প্রতি এক লাখে পাঁচ হাজার টাকা করে বেড়ে চলে গেল। এবার এসটিডি যারা অপশন ট্রেডিং করেন বা ফিউচার ট্রেডিং করেন তাদের জন্য এসটিটি ওয়ান পার্সেন্ট এক্সট্রা লাগতে শুরু করবে এবার থেকে, তার মানে ব্রোকারেজ কস্টটাও কিন্তু আপনার বেড়ে গেল। বিহার অন্ধ্রপ্রদেশের মতন স্টেটগুলোতে উন্নতির স্বার্থে সেখানে ইনভেস্টমেন্ট করছে, তো ঠিক আছে, সেটাও মেনে নেওয়া যায় যে আলটিমেট মানুষেরই উপকার হবে, কিন্তু একটা শ্রেণীর ওপরই প্রেসার কেন, এটাই কিন্তু প্রশ্ন। যেখানে বারো পার্সেন্ট দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ট্রেডাররাই একমাত্র প্রফিটেবল, বাকি eighty five to ninety percent ট্রেডাররা loss খান, সেখানে আরো ট্যাক্সের বার্ডেন কেন? কিছু ইনভেস্টমেন্ট করলে তবে একটা রিটার্ন আসে। আমাদের ক্ষেত্রেও তাই, যে ইনভেস্টমেন্ট করলে তবে রিটার্ন আসে। আমরা এরকম করি না যে কোনো একটা স্টকের মধ্যে থেকে টেকনিক্যালি ঢুকেছি, সেইটা থেকে কিছু পয়সা বার করে নিলাম, নিয়ে অন্য স্টকের মধ্যে ঢুকিয়ে দিলাম, সেরকম কিন্তু করি না নর্মালি। যারা লস খান বা কিছু জানেন না, একটা প্রাইসের মধ্যে কিনেছেন, কেনার পর দেখছেন যে ক্রমাগত তলার দিকে পড়ে যাচ্ছে, সেই পয়সাটা বার করে হয়তো অন্য একটা স্টকের মধ্যে যেটা উঠছে সেখানে লাগিয়ে দিলেন। কিন্তু আমরা টেকনিক্যালি মেনে যখন ট্রেড করি তো সেই কাজগুলো কিন্তু করি না। উদাহরণস্বরূপ যদি বলেন, আপনাদের সাথে শেয়ার করেছিলাম টমটম গিফটস লং টার্মের জন্য, মনে করে দেখবেন দুশো বাহাত্তর আশি এই রেঞ্জটার মধ্যেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং বলেছিলাম যে এটা কিন্তু উপরের দিকে ভালো মুভমেন্ট পেতে পারে। আজকের দিনও কিন্তু পোর্টফোলিওর মধ্যে সেটা আছে এবং দেখতেই পেয়েছেন প্রাইস কিন্তু এখন চারশো তিরিশ। এবার এই সব জায়গায় গিয়ে কি করতে পারা যায়, এখানে গিয়ে কিন্তু কিছু পজিশন কেটে বের করে নেওয়া যেতে পারে, কারণ বাজেটের পর কি এফেক্ট পড়বে কি পড়বে না সেটা দেখার পর আবার কিন্তু ইনভেস্টমেন্ট চালু করা যেতে পারে কন্ট্রোল। আর যদি এখান থেকে পড়তে শুরু করে, সেটা নির্দিষ্ট লেভেল আছে, যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতেই পারছেন নিশ্চয়ই যে নির্দিষ্ট লেভেল আছে, ওই লেভেলটা ব্রেক করে দিলে তবেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাবো, তার আগে পর্যন্ত কিন্তু ধরে রাখবো। এবার তার সঙ্গেও শেয়ার করেছিলাম শর্ট টাইমের জন্য বিড়লা সফট, তারপর শেয়ার করেছিলাম হ্যাপিয়েস্ট মাইন্ড, দেখতেই পেয়েছেন একটা দুর্দান্ত র্যালি দিয়েছে কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে এবং ওখান থেকে এক্সিট হয়ে যেতে হয়েছে। তারপর আপনাদের সাথে শেয়ার করেছিলাম আইটিসি চারশো কুড়ি টাকা এই লেভেলটাতে, সেইখান থেকে কিন্তু আজকে কিন্তু চারশো নব্বই বিরানব্বই এই জায়গায় গিয়ে বন্ধ হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন তো এই স্টকগুলো কিন্তু আমরা শর্ট টাইমের মধ্যেই কিন্তু ট্রেড করি, খুব বেশি লং টাইমের জন্য রাখি না। আর এই স্টকগুলো কিন্তু ভালো প্রফিট আপনাকে কিন্তু দিয়ে গেছে ডে বাই ডে করে। এইরকম ভাবেই কিন্তু ইনভেস্টমেন্ট পারপাসে ট্রেড করতে হয়, কিন্তু এখানে যদি ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হয় আলটিমেট কিন্তু ইচ্ছাটাই মরে যায়। বাজারকে মধ্যে ইনভেস্ট করার জন্য যে ক্রাইটেরিয়া দরকার সেটাকে একটু শক্তপোক্ত যদি করতো, সেখানে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারতো। এখানে হচ্ছেটা কি, এখানে হচ্ছে বাজারের মধ্যে শুধুমাত্র ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, যে কমিউনিটি বা যারা ট্রেড থেকে প্রফিট করেন তাদের উপর ট্যাক্সের বার্ডেন আরো চাপিয়ে দেওয়া হচ্ছে। এরকম করে কোনোদিন কোনো দেশের ইকোনমি কিন্তু বাড়তে পারে না। একটা জিনিস বুঝতে হবে যে ফরেন ইনভেস্টমেন্ট যেগুলো হয় বাজারের মধ্যে তাদেরও ট্যাক্স লাগে, ট্যাক্স লাগার পর তাদের ক্লজের মধ্যে কিন্তু কিছু এগ্রিমেন্ট থাকে, যার জন্য কিন্তু ট্যাক্সটা প্লাস মাইনাস এইগুলো হয়ে জিরো কিন্তু চলে আসে। আমরা কিন্তু বেনিফিশিয়ারির মধ্যে পড়ছি না, আমাদের কিন্তু করের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আর যারা বিদেশি কোম্পানি এখানে ইনভেস্টমেন্ট করছেন short term, mid term, long term, যাই টার্মে ইউজ করুক না কেন, সেটা কিন্তু প্লাস মাইনাস করে আলটিমেট ট্যাক্স ভ্যালু হচ্ছে জিরোই দাঁড়াচ্ছে। তার মানে ফায়দা কাদের হচ্ছে? যারা বিদেশি কোম্পানি বা বিদেশ থেকে ট্রেড করছেন ইন্ডিয়ান মার্কেটে তাদের ফায়দা হচ্ছে, আমাদের কিন্তু করের বোঝা চেপে যাচ্ছে। এর বেশি কিছু আজকের দিনে বলার নেই। তা সত্ত্বেও আজকের দিনে অ্যানালিসিস নিয়ে যদি বলেন নিফটি ব্যাংক নিফটি, কালকের দিনেও কিন্তু একটা ভালো মুভ পাবেন আপনারা, রেঞ্জ বাউন্ড টাইপের মুভমেন্ট হবে না। সুতরাং আজকের মার্কেট টেকনিক্যালি অনুযায়ী এইরকম রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন এখানটা যেমন দেখতে পেয়েছেন, এখানে যদি আজকে ইভেন্ট না থাকতো তো এই রেঞ্জটার মধ্যেই হয়তো ঘোরাঘুরি করতো, কিন্তু ইভেন্ট যেহেতু আছে তো একবার তলার দিকে পড়েছে, একবার রিকভারি দিয়েছে, এটা হয়েছে। কালকের দিনে কিন্তু এইরকম টাইপেরই একটা হয়তো রেঞ্জ দেখতে পাবেন। সুতরাং খেয়াল রাখবেন ঠিক এই জোনটা, এই তলার লেভেলটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো সাতাশ, তাহলে বাজার আরেকবার পড়বে তলার দিকে এবং টার্গেট হিসাবে এতটা পর্যন্ত ফার্স্ট পাবেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো একাশি, এবং এই লেভেলটাকেও ব্রেক করে দিলে তলার দিকে কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে চব্বিশ হাজার পঁচাত্তর ছিয়াত্তর থেকে চব্বিশ হাজার চব্বিশ হাজার পঞ্চাশ এইসব জায়গার এই জোনটার মধ্যে। আবার যদি দেখা যায় যে এই সুইং লোটাই ব্রেক হয়নি, তাহলে কিন্তু এই উপরের হাইটা যেটা দেখতে পাচ্ছেন, যেটা এখানেও একটা সুইং হাই আছে, এখানেও প্রায় কাছাকাছি আছে, তো এই সুইং হাইটা যখনই ব্রেক করবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা ব্রেক করে যখন কন্টিনিউ সাস্টেন করবে, সেক্ষেত্রে কিন্তু উপরের দিকেই বাজার ছুটবে এবং লাইভ হাইও কিন্তু আপনারা আবার দেখতে পারেন। সুতরাং এইরকম করেই ট্রেডিং সেট প্ল্যান করতে পারেন। আর যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি এসছে, কিন্তু উপরের দিকে আর মুভমেন্ট হচ্ছে না বা উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন এবং তলার দিকে কিন্তু চব্বিশ হাজার চারশো চারশো কুড়ি পঁচিশ এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত টার্গেট দিতে পারেন। এরপর যদি দেখা যায় যে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন বানিয়ে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রেও সেকেন্ড হাফে হয়তো চব্বিশ হাজার দুশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসবে, এর তলাতে হয়তো নাও আসতে পারে। আর যদি দেখা যায় যে মর্নিং এই গ্যাপ ডাউন খুলেছে এবং চব্বিশ হাজার চারশো চারশো পঁচিশ এইসব জায়গা থেকে খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আর চলতে পারছে না, তারপর যদি দেখা যায় যে চব্বিশ হাজার চারশো পঁচিশ ছাব্বিশ এই জোনটা ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাজার মর্নিং সেশন থেকে যদি এরম হতে থাকে তাহলে কিন্তু ফার্স্ট হাফের মধ্যেই এতটা দেখতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো আশি পঁচাশি এই জায়গাটা। তারপর ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে টার্গেট কিন্তু সেকেন্ড হাফ পর্যন্ত চব্বিশ হাজার, চব্বিশ হাজার পঞ্চাশ, চব্বিশ হাজার পঁচাত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পাবেন। আর যদি মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করে, তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে লক করবে সেখানে গিয়ে এক্সিট হয়ে যাবেন। উপর থেকে তলায় পড়ার জন্য টার্গেট এতটাই, কিন্তু মাঝপথে গিয়েও মোমেন্টাম লস হতে পারে। তো যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার প্রফিটটাকে বুক করে নেবেন, কারণ অপশন বায়ারদের জন্য লাগে মাত্র শুধুমাত্র মোমেন্টাম, ডাইরেকশন কিন্তু লাগে না। সুতরাং যদি দেখা যায় যে মোমেন্টাম এতটা পর্যন্তই এসেছে, তো মোমেন্টাম এতটা পর্যন্তই নিয়ে নেবেন, নেওয়ার পর কিন্তু সেটা দেবেন। তারপর ডাইরেকশন যদি আপনার ঠিকও হয় তলার দিকে পড়ছে, বিশেষ কিছু ফায়দা আপনারা কিন্তু পাবেন না। ব্যাংক নিফটি তো বন্ধুরা দেখতে পেয়েছেন তলার দিকে লো হয়েছে, সেটা হচ্ছে একান্ন হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। আর যেখানে আজ লাস্ট হাই হয়েছে সুইং হাই, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা বাহান্ন হাজার তিরাশি। এই জোনটা কিন্তু একটা খুব ভাইটাল জোন। যদি দেখা যায় যে এই জোনটার মধ্যেই খুলেছে, উপরের দিকে যদি গ্যাপ আপ খোলে, গ্যাপ আপ খোলার পর যদি দেখা যায় যে বাহান্ন হাজার তিরাশি চুরাশি এই লেভেলটার উপর আর সাস্টেন করছে না, এখান থেকে যদি রিভার্সাল দেখেন তো ট্রেড করতে পারেন এবং শর্ট করলে তলার দিকে টার্গেট রাখবেন এতদূর পর্যন্তই, যেটা হচ্ছে একান্ন হাজার ছশো আটষট্টি সত্তর এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা। যদি রিভার্সাল সাইন না পান, প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে তলার দিকে একান্ন হাজার তিনশো আটচল্লিশ আবার দেখতে পাবেন এবং এটা ফার্স্ট হাফের মধ্যে করছে না সেকেন্ড হাফে করছে সেটাও কিন্তু দেখার। আর যদি এই লেভেলটা ব্রেক হওয়ার সময় যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে, তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে কিন্তু সেকেন্ড হাফে আরো বড় পতন আপনাদের জন্য অপেক্ষা করছে। সেক্ষেত্রে একান্ন হাজার, একান্ন হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে দেখতে পারেন। আবার যদি দেখা যায় যে তলার দিকেই গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে একান্ন হাজার তিনশো উনচল্লিশ চল্লিশ এই জায়গাটা যদি ব্রেক না করে, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখতে পাবেন। রিভার্সাল সাইন দেখার পরই কিন্তু আপনারা ট্রেড ধরতে পারেন। ওপরের দিকে টার্গেট কিন্তু বাহান্ন হাজার আশি তিরাশি একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এই তলা থেকে ওপর অব্দি যাওয়ার সময় যদি দেখেন যে মাঝপথে যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে, রিভার্সাল সাইন দেখার পর সেখানে গিয়ে একবার কিন্তু প্রফিটটাকে বুকিং করে দেবেন। হতেই পারে যে এখান থেকে উপরের দিকে উঠছে, উঠতে উঠতে দেখলেন যে একান্ন হাজার সাতশো সাতশো পঞ্চাশ এইসব জায়গার কাছাকাছি মোমেন্টাম লস হচ্ছে, তো একবার প্রফিটটাকে বুক করে নিন। তারপর যদি প্যাটার্ন বানিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আবার ট্রেড ধরুন। কারণ যদি দেখা যায় যে এইসব জায়গায় নয়েজ চলে এসেছে এবং ডাইরেকশন যদি আপনার ঠিকও থাকে, উপরের দিকে যদি নয়েজ সৃষ্টি করতে করতে উপরের দিকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রফিট পাবেন না, কারণ আপনার প্রিমিয়াম কিন্তু ড্রপ হতে শুরু করবে থিটার কারণে। সেই জন্য যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড রাখতে পারেন। আর যদি দেখা যায় যে এই লেভেলটাকে ফার্স্ট হাফের মধ্যেই ছুঁয়ে দিয়েছে, সেক্ষেত্রে দেখতে হবে যে এই লেভেলটাকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে কিনা। যদি দেখা যায় যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে, সেক্ষেত্রে কিন্তু বাহান্ন হাজার তিনশো, বাহান্ন হাজার চারশো যেখানে গিয়ে দেখবেন মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু বাহান্ন হাজার পাঁচশো কাছাকাছি পর্যন্ত বাজার কালকের দিনে চলে যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।